সেখানে যাওয়াই বেকার, তার জন্য অপেক্ষা করাই বেকার। দেখো প্রত্যেকটা বাক্যে আমরা দেখব বেকার, এই যে শব্দটা, হুম যখন এইভাবে দেখব শুধু এই বেকারের জন্য আমরা কি করব? It is useless, it is useless, এটা বাক্যের প্রথমে লিখব, এই যে বেকার এর জন্য শুধুমাত্র। হুম দেখো it is useless, হুম বেকার। এরপরে আমরা কি করব, যে ভার্বটা পাবো সেটা বসানোর আগে টু বসাবো। It is useless to, কথা বলাই, টক, টু টক, কথা বলাই বেকার। কার সাথে? তোমার সাথে, টু you. ওকে, সেখানে যাওয়াই বেকার। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, it is useless, it is useless কি, it is useless কি, যাওয়া, টু গো, কোথায়? সেখানে, দেয়ার। তাহলে it is useless to go there, সেখানে যাওয়াই বেকার। তাকে টাকা ধার দেওয়াই বেকার। তাহলে it is useless to, ধার দেওয়া কি, lend, L E N D, lend মানে কি, ধার দেওয়া। কাকে? Lend him, H I M, him. Okay, তার জন্য অপেক্ষা করাই বেকার। তাহলে এখানে আমরা লিখব কি, it is useless, তাহলে it is useless, হুম বেকার কি, তার জন্য অপেক্ষা করা, টু ওয়েট, টু ওয়েট, অপেক্ষা করা কার, তার জন্য। ফর আমরা হার ব্যবহার করতে পারি বা ফর হিম, ছেলেদের ক্ষেত্রে হিম আর মেয়েদের ক্ষেত্রে হার ব্যবহার করতে পারি। তাহলে it is useless to wait for her. Okay, দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করবো। হুম আর আমাদের বারবার কিন্তু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.